বন্ধুরা, ইন্ডিয়ান বোটানিক গার্ডেনের ঠিক পাশ দিয়ে হুগলি নদী প্রবাহিত হয়েছে। আপনারা লোহার দেওয়ালের মাঝখান দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন সেই হুগলি নদীর গতিধারা। আজকে অত্যন্ত মেঘলা দিন, সূর্যের আলোর দেখা প্রায় নেই। ওপারে মেটিয়াবুরুজ, গার্ডেন রিচ শিপ বিল্ডার্সের ক্রেন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দূরে দূরে দর্শনার্থী, উল্টো দিকে একটা গেস্ট হাউস, প্রচুর গাছপালা, সুন্দর দৃশ্য। হুগলি নদী পার বরাবর লোহার ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। সুন্দর রাস্তাঘাট। আপনারা আপনাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে একদিনের ছোট্ট ট্যুরে বি গার্ডেনে ঘুরতে আসতে পারেন। এই ভিডিওটি আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।